হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের একটা মজার গল্প শোনাবো। তো বল্টু স্কুলের শিক্ষক তো বল্টুকে জিজ্ঞাসা করছে যে, বলতো বল্টু, বাঘ আর কুকুরের মধ্যে পার্থক্য কি? তো বল্টু উত্তর দিল যে, তো বাঘ আর কুকুরের মধ্যে পার্থক্য হলো যে বাঘ লিখতে দুটো অক্ষর লাগে, বয়াকার ঘ, বাঘ। আর কুকুর লিখতে তিনটে অক্ষর লাগে, কয়হস্যু কয়হস্যু আর র। বাঘের মধ্যে ক নেই আর কুকুরের মধ্যে ব নেই। বাঘকে পোষ মানাতে হলে রোজ মাংস দিতে হয়, আর কুকুরকে পোষ মানাতে হলে একটু সামনের দিকে একটা বিস্কুট দিলেই কুকুরটা সাথে সাথে পোষ মেনে যায়। আর বাঘের লেজ সবসময় সোজা থাকে, আর কুকুরের লেজ সবসময় বাঁকাই থাকে। আর কোনো মানুষকে যদি বাঘ বলা হয় তাহলে তো সে খুব আনন্দ পায়, কিন্তু কোনো মানুষকে যদি কুকুর বলা হয় তাহলে তার বলার নেই, একেবারে রেগে মেগে মারতে চলে আসবে আপনাকে। আমরা যখন রাস্তাঘাটে বেরোই তখনই প্রায়ই রাস্তাঘাটে কুকুরের বডি দেখতে পাই, কিন্তু কোনো সময় বাঘের বডি দেখতে পাই না। তারপর কুকুরের লজ্জা শরম বলতে কিছুই নেই, যেখানে সেখানে হাগু হিসু করে দেয়, কিন্তু বাঘের লজ্জা শরম আছে। বাঘ কিন্তু কুকুরের মতো যেখানে সেখানে হাগু হিসু করে না। আর একটা যেটা পার্থক্য হলো, কুকুর যখন হিসু করে তখন এক পা তুলে হিসু করে, বাঘ কিন্তু যখন হিসু করে তখন এক পা তোলে না। আর একটা যেটা বড় পার্থক্য হলো যে কুকুর ভাদ্র মাসে যেখানে সেখানে রাস্তাঘাটে। স্যার তো এবার বল্টুর এই পার্থক্য শুনে ভীষণ রেগে গেল। স্যার বল্টুকে বলল, এই তুই চুপ চুপ, এবার কিন্তু থাম, অনেক হয়েছে। এরপরে তুই যদি আর একটা লাইনও বলিস তাহলে কিন্তু আমি তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। এরপরে বল্টুর শিক্ষক বল্টুকে ক্লাস থেকে বের করে দিল।
তো এরপর বল্টু শিক্ষক বল্টুকে বের করে দেওয়ার পর বাকি ছাত্ররা শিক্ষককে জিজ্ঞাসা করলো যে স্যার, আমরা বাঘ আর কুকুরের মধ্যে পার্থক্য বলি, আমরা ভালো করে পড়ে এসেছি। তখন শিক্ষক বাকি ছাত্রদের বলল, না বাবা থাক, তোদেরকে আর বাঘ আর কুকুরের মধ্যে পার্থক্য বলতে হবে না, আজ এই পর্যন্ত, তোদের ছুটি।